আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। দেখি আজকের ভিডিওটি কতজন দেখে। আজকের যে আলোচনাটি সত্যি একটি ভিন্ন ধরনের আলোচনা, ভিন্ন গুরুত্বপূর্ণ একটি আলোচনা, আপনাদের প্রত্যেকের কাজে আসবে ইনশাআল্লাহ। আমার ভিউয়ার্সের কথা মাথায় রেখে আজকে পরীক্ষিত একটি দোয়া আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি, যাতে আপনাদের প্রত্যেকের কাজে আসে। দেখেন, আমি আকাশের নিচে, আসমানের নিচে, ছাদের উপরে এখন ভিডিও করছি। আজকের যে ভিডিওটি সত্যি একটু ভিন্ন ধরনের আলোচনা হতে চলেছে। প্রেমিকা আপনাকে খুঁজে বেড়াবে, আপনাকে খুঁজে বেড়াতে হবে না। প্রেমিক হোক বা প্রেমিকা হোক, আপনার জন্য উন্মাদ পাগল হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি একটিবার দেখে আপনি কাজটি করুন, ইনশাআল্লাহ আপনি এতটাই উপকার পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আজ এই সকাল সকাল আমি আপনাদের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ একটি বিষয় বস্তু নিয়ে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার বাড়ির পাশেই রেল লাইন, মানে ট্রেন যাতায়াতের রাস্তা। তাই মাঝে মধ্যে ভিডিও করতে করতে বিকট আওয়াজ হয়। এটি একটি দুর্ভাগ্যজনক ঘটনা, মানে আমি নিজেও সহ্য করতে পারি না এত আওয়াজ। আপনাদের হয়তো একটু অসুবিধা হতেই পারে। দেখেন, অসুবিধা হওয়ারই কথা। কোনো মূল্যবান টপিকের কথা যদি বলি, সেই সময় যদি বিভিন্ন রকমের বিকট বিকট আওয়াজগুলি আসে, তাহলে আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুর ক্ষতি হবে। তাই এর কোনো উপায় আমার কাছে আর নাই। মাঝে মাঝে কিন্তু আপনার আওয়াজ পাবেনই। আসি মূল আলোচনায়। আজ যেটি মূল টপিক বা মূল আলোচনা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যেটি মূল আলোচনা বা মূল টপিক আজকের হচ্ছে বশীকরণ। আপনি আপনার প্রিয়জনকে বা আপনি আপনার আপনজনকে, আপনি আপনার কাছের মানুষকে আপনি আপনার বশে রাখতে চান, আপনার প্রেমে পাগল করতে চান এবং আপনার প্রেমে দিবানা করতে চান, একদমই 100% গ্যারেন্টি আপনি করতে পারবেন। কিন্তু তার আগে আপনাকে কয়েকটা স্টেপ পালন করতে হবে। তাহলে আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে আপনার প্রেমে পাগল করতে চাইছেন, দিবানা করতে চাইছেন, ব্যাকুল করতে চাইছেন, সেই ব্যক্তি আস্তে আস্তে আপনার জন্য পাগল হয়ে যাবে বা দিবানা হয়ে যাবে। দেখুন, অনেক সময় দেখা যায় যে আমার ভিউয়ার্সরা অনেক কাজই করেছে, কিন্তু তারা কোনো উপকার পায়নি। এই তাদের কথা মাথায় রেখে আমি আজকের ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরেছি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে ছোট্ট একটি দোয়া আপনাদেরকে দেব। এই দোয়াটি আপনি সকাল সন্ধে মাত্র 41 বার পাঠ করবেন। সকাল ও সন্ধে মাত্র 41 বার করে পাঠ করবেন। দেখবেন আপনি যাকে বশ করতে চাইছেন, আপনার প্রেমে পাগল করতে চাইছেন, দিবানা করতে চাইছেন, ব্যাকুল করতে চাইছেন, সেই ব্যক্তি দেখবেন আপনার জন্য পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে এবং উন্মাদ হয়ে যাবে। আপনাকে খুঁজে খুঁজে বেড়াবে, আপনার পিছনে ছুটতে থাকবে, সর্বদা আপনারই কথা স্মরণ করবে। বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন, দেখলেই বুঝতে পারবেন এটি আজকের ভিডিওটি কতটা মূল্যবান ও পরীক্ষিত হতে চলেছে। দেখুন, আজকের ভিডিওটি হয়তো আপনি মনে মনে কাউকে ভালোবাসেন, তাকে হয়তো বলেছেন, কিন্তু সে কোনো মতে আপনার ডাকে সাড়া দিচ্ছে না। আজকে আমি এমন একটি ছোট্ট দোয়া নিয়ে হাজির হয়েছি, আপনি যদি সকাল সন্ধে 41 বার করে পাঠ করতে পারেন, আপনার মনের মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার মনের মানুষ আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে। অনেকেই আছেন হয়তো বিছানায় শুয়ে শুয়ে, এখন সকাল মাত্র 6:30 বাজতে চললো বা বাজে 7টার কাছাকাছি। অনেকেই হয়তো ভাবছেন যে সকালবেলা আমি একটা ভুয়ো ভিডিও নিয়ে এসেছি। না বন্ধুরা, আজকের যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এটি যে কতটা গুরুত্ব, এই কাজটি যে করবে একমাত্র সেই বুঝতে পারবে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আপনি সকাল ও সন্ধে মাত্র 41 বার করে পাঠ করুন। 41 বার করে পাঠ করার পরে আপনি আপনার প্রেমিকার কথা স্মরণ করবেন, যে স্মরণ করবেন এমন ব্যক্তি যেন আমার বশে চলে আসে। দেখবেন আস্তে আস্তে আপনার বশে চলে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ছোট্ট দোয়াটি কি? চলুন, দোয়াটি কোন সময় পড়বেন? আপনাকে যে কোনো টাইমে পবিত্র অবস্থায় এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি খুবই সহজ ও খুবই সহজ। এতটা সুন্দর দোয়া আমি মনে হয় আগে কোনোদিনই দেখিনি। এত ছোট্ট দোয়াতে এত বড় যে কাজ হয়, আমি নিজেই অবাক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা বশীকরণ করতে চাইছেন আপনারা প্রত্যেকে একবার করে কমেন্ট করুন আপনারা কে কে বশীকরণের কাজটি করতে চাইছেন। তাহলে আমি আপনাদের কাছে দোয়াটি পেশ করব। ছোট্ট একটি দোয়া। আজ অনেক দিন যাবৎ লাইভে আসা হয়নি, আমি সকাল সকাল আপনাদের কাছে লাইভে চলে আসলাম। যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই মাহে রমজান মাস অতিবাহিত হচ্ছে আমাদের কাছ থেকে। একটা দুঃখের সংবাদ, মানে খুবই দুঃখের সংবাদ যে মাহে রমজান মাস আমাদের কাছে অতিবাহিত হচ্ছে, আর আমরা সামনে বছর মাহে রমজান পাবো কিনা। হয়তো আপনারা অনেকেই রোজা করে আছেন, অনেকেই করেননি, কিন্তু যারা করেননি তারা কিন্তু আপনারা পস্তাবেন যে আমরা রোজা করতে পারিনি। হ্যাঁ প্রিয় বন্ধু, একজন কমেন্ট করেছেন যে আমি অবশ্যই দোয়াটি খুব তাড়াতাড়ি বলছি। দোয়াটি খুবই সহজ ও ছোট্ট, আপনি সকাল সন্ধ্যায় মাত্র 41 বার করে পাঠ করবেন। দোয়াটি কি? আর রশিদ, ছোট্ট ছোট্ট করে পড়বেন। আর রশিদ, এই দোয়াটি 41 বার করে পাঠ করবেন। সকাল ও সন্ধ্যে যে কোনো টাইমে 41 বার করে পাঠ করবেন। আর রশিদ, আর রশিদ, এই শব্দটুকু পাঠ করার পরে আপনার যখন 41 বার পাঠ করা হবে, আপনি তখন বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার বশে চলে আসে, এমক ব্যক্তি যেন আমার জন্য দিবানা হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যেন সর্বদা আমারই কথা স্মরণ করে, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া এক মিনিট এক মুহূর্তে না থাকতে পারে। আপনার মনে যেটা যেটা আছে আপনি বলবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি যাকে পেতে চাইছেন সে আপনার জন্য ব্যাকুল ও দিবানা হয়ে যাচ্ছে, সে আপনার জন্য উন্মাদ হয়ে যাচ্ছে, সে সর্বদা আপনারই কথা স্মরণ করবে। কিন্তু প্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, কিন্তু আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে তুমি সুস্থ সবল রেখো। তাদের বাড়িতে আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি মুক্তি করে দিও। তাই সকল ভাই ও বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সর্বদা দোয়া করি, মহান রব্বুল আলামিন আপনাকেও আপনার পরিবারের সকলকে যেন সুস্থতা দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার, সকল বন্ধুকে, সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে আজকে খোদা হাফিজ। ভালো থাকবেন।
ওদের বাচ্চা ও দিয়ে লাইন।